শেষ বাঁশি বাজার মিনিট দশেক আগে পর্যন্ত মনে হচ্ছিল ইন্টার মায়ামি হবে গ্রুপ সেরা। তাদের গোলপোস্টে তখন জ্বলজ্বল করছিল তাদেও আইয়েন্দে ও লুইস সুয়ারেজের করা দুর্দান্ত দুটি গোল। মেসির দল তখন গ্রুপ শীর্ষে থেকে অপেক্ষা করছিল তুলনামূলক সহজ প্রতিপক্ষ বতাফোগোর জন্য। কিন্তু পালমেইরাস দেখিয়ে দিল শেষ না দেখা পর্যন্ত ম্যাচের গল্প শেষ হয় না। ৮০তম মিনিটে বদলি পাউলিনিওর গোলে ফিরে আসে ব্রাজিলিয়ান দলটি। এর মাত্র ৭ মিনিট পর দুর্দান্ত এক শটে সমতা ফেরান মাউরিসিও। মাত্র ১০ মিনিটেই বদলে যায় পুরো গ্রুপের চিত্র। এক জয় ও দুই ড্র, পয়েন্ট সমান হলেও গোল ব্যবধানে এগিয়ে পালমেইরাস গ্রুপের শীর্ষে উঠে যায়। মায়ামি পড়ে যায় দ্বিতীয় স্থানে। নকআউটের সামনে পড়ে European champion PSG।
Shea butter ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
মেসি ছিলেন প্রায় নিষ্প্রভ। ৩৮তম জন্মদিনের প্রাক্কালে সেই জাদুকরী ছোঁয়া দেখা গেল না তার পায়ে। দ্বিতীয়ার্ধে একটু প্রাণ দেখালেও গোল কিংবা অ্যাসিস্ট কিছুই যোগ হয়নি তার নামের পাশে। তবে তার দুই সতীর্থের গোলে এগিয়ে গিয়েছিল দল। তাদেও আইয়েন্দের প্রথম গোল আসে ম্যাচের ষোড়শ মিনিটে পালমেইরাসের আক্রমণের ঠিক পরপর। প্রতিপক্ষের অর্ধ ফাঁকা দেখে বল নিয়ে ছুটে যান আর্জেন্টাইন উইঙ্গার। বক্সে ঢুকে ঠান্ডা মাথায় গোলরক্ষককে পরাস্ত করেন। ৬৫তম মিনিটে ব্যবধান বাড়ান সুয়ারেজ। একক দক্ষতায় দুই ডিফেন্ডারকে কাটিয়ে বাঁ পায়ের জোরালো শটে গোলের দেখা পান। তবে ঘরের মাঠের মতোই আত্মবিশ্বাসে খেলা পালমেইরাস শেষ পর্যন্ত হার মানেনি। তাদের ২২টি শট, এর মধ্যে ৭টি লক্ষ্যে। গোল দুটি ঠিক সময়ে এসে মায়ামিকে ব্যাকফুটে ঠেলে দেয়। এই ড্রয়ের পর দুটি দলেরই পয়েন্ট ৫ হলেও গ্রুপের ১ নম্বরে জায়গা করে নেয় পালমেইরাস। তারা এখন শেষ ষোলোয় লড়বে বতাফোগোর সঙ্গে। আর মায়ামির জন্য অপেক্ষা করছে পিএসজি। শেষ মুহূর্তের ড্র বদলে দিল গোটা গ্রুপ, বদলে দিতে পারে মেসির ক্লাব বিশ্বকাপ স্বপ্নের গতিপথ।